শীতকাল চলে যাচ্ছে আর এই সময় যদি একটা হাঁস না খাই আসলে তাহলে শীতকালটা ওইভাবে জমবে না। তাই অত শত না ভেবেই বাজারে চলে গেছি আর একটা বড় দেখে হাঁস কিনে নিয়ে আসছি। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আর যারা আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই একটা লাইক, কমেন্ট আর ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই প্লিজ প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন। তা যাই হোক, আর বেশি কথা বাড়াবো না, মূল রেসিপিতে চলে আসি। আর ঢাকা শহরে আসলে হাঁসের দামটা একটু বেশি, কিন্তু গ্রামে কিনতে গেলেও আজকাল হাঁসের দামটা অনেক বেশি হয়ে গেছে, কিন্তু ঢাকার তুলনায় একটু কমই আর কি। যাই হোক, এখন আমি অনেকেই আছে যে আপনার হাঁসের মাংস একটু পছন্দ করে না, মানে খাইতেই পারে না। তারা যদি আমার এই টিপসটা ফলো করেন আর এইভাবে যদি মাংসটা রান্না করে যদি দেন, তাহলে আমি মনে করি যে কখনোই খাইনি সে অবশ্যই দুই প্লেট ভাত হামেশে শেষ করে দেবে। তা যাই হোক, অনেক কথা হলো। এখন আমি এখানে কি কি মশলা ইউজ করছি, এখানে আমি জিরে বাটা আর একটু রসুনের পরিমাপটা একটু বেশি দিয়েছি, আদা, একটু ধনিয়া, জিরে আর হলো গরম মশলা। এটা আমি ভালো করে পাটায় একটু ভালো করে বেটে নিয়েছি। আর এখানে আমি শুকনো মরিচটা পাটায় বেটে নিয়েছি, কারণ পাটায় বাটা আসলে মশলার স্বাদটাই অন্যরকম। আপনারা চাইলে গুঁড়ো মশলাও দিতে পারেন। আমি এখানে ভালো করে সব মশলাগুলো বেটে রাখছি। তারপরে এখানে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি, দিয়ে পেঁয়াজটা একটু ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। ভেজে এখন আমি রসুন বাটাটা দিয়ে দিব। আর রসুনটা দিয়ে আমি মিনিমাম তিন থেকে চার মিনিট একটু ভালো করে ভেজে নিব, কারণ রসুনের একটা গন্ধ থাকে, এটা অনেকেই নিতে পারে না। এর জন্য রসুনটা আমি ভালো করে কষাই নিব তিন মিনিট মতন। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। আমি কিন্তু এখন পেঁয়াজের ব্রেস্তাও দিয়েছি, প্লাস আমি পেঁয়াজ বাটাটাও দিয়েছি, যাতে করে যেন আপনার মানে স্বাদটা একটু অন্যরকম আসে। দিয়ে তারপরে এখন আমি ভালো করে আরেকটু কষিয়ে নিলাম। নেওয়ার পরে এর মধ্যে আমি এখন ওই যে শুকনা যে মরিচটা আছে ওই বাটাটা দিয়ে দিলাম। তারপরে একটু জিরা বাটা দিয়েছি আর সামান্য একটু গরম মশলা বাটা দিয়েছি। আর কাঁচাটা রেখে দিয়েছি, ওটা নামানোর কিছুক্ষণ আগে দিয়ে দিব। দিয়ে আমি খুব ভালো করে মশলাটা আসলে কষিয়ে নিব, যাতে করে কোনো প্রকার কোনো মশলার জন্য কাঁচা কোনো ফ্লেভার না আসে। যতটা ভাজা যায় সেভাবে ভাজলে আসলে ভালো হয়।
দেখুন আমি কতটা সময় নিয়ে এটা ভাজলাম। তো পুরোপুরিভাবে এখন ভাজা হয়ে গেছে। এখন আমি মাংসটা দিয়ে দিব। আর এখন মাংস দিয়ে দিয়েছি, দেওয়ার পরে এখন মাংসটা আরও একটু ভালো করে কষাবো। কারণ আমি এখানে মশলাটা, আপনারা অনেকে বলতে পারেন যে মশলা এত কষাইছি, এরপরে যদি আবার এইভাবে মাংস কষাই তাহলে কি মশলাটা পুড়ে যাবে? না না, এটা কখনোই পুড়বে না। কারণ আপনার মাংসতে এক্সট্রা একটা আপনার পানি থাকে, ওইটা গলে গেলে তখন মশলার সাথে মিশে যায়, আর কোনো প্রবলেম হয় না। এখন আমি স্বাদ মতন লবণ আর একটু হলুদ দিয়ে দেবো, আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা দিয়ে দিবেন। তারপরে এখানে আমি গোটা দুইটা রসুন দিয়েছি। আর হাঁসের মাংস রান্না করতে গেলে মানে যদি গোটা রসুন দিয়ে করা হয় তাহলে তো আরও বেশি মজা লাগে। আর আমি মাংস রান্না করতে গেলেই ম্যাক্সিমাম আমি রসুন দিই, কারণ আমার এই গোটা রসুনটা খাইতে খুবই মজা লাগে। আর তেজপাতা দিয়েছি আর কিছুটা জিরে দিয়েছি, দিয়ে ভালো করে গোশটা কষাবো। আপনারা যদি আমার মতন এরকম রসুন পছন্দ করেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে মাংসতে রসুন সত্যি খুব মজা লাগে। দেখেন মাংসটা কতক্ষণ ধরে কষাচ্ছি আর অনেকটা পানিও ছেড়ে দিয়েছে। আর কালারটা দেখছেন কত সুন্দর আসছে, দেখে মনে হচ্ছে না যে কষানো হইতে এক প্লেট ভাত খাওয়া হয়ে যাবে। আসলে সেটা হয় না, কারণ মাংস অনেকটা ই থাকে, শক্ত থাকে, কষানো বইতে আসলে খাওয়াটা পসিবল হয় না। যাই হোক, এখন দেখেন অনেক এখনও অনেকটা নিচে পানি আছে। তারপরে একটু আরও একটু কষাবো, যতক্ষণ মশলার মাংসের সাথে না মানে ই হয়ে যায়, এঁটে না যায়, ততক্ষণ ধরে আমি কষাইতেই যাব। যত বেশি কষাবো ততই মাংস ভালো হবে। ওই যে আমি ভিডিওর প্রথমে একটা কথা বলছিলাম, যারা মাংস পছন্দ করেন না হাঁসের মাংস, তারা এইভাবে রান্না করবেন, দেখেন সবাই খুব পছন্দ করবে। কারণটা আপনার মশলাটা যত কষাবেন আর হাঁসের মাংস যত কষাবেন, কষাতে কষাতে একদম মানে একদম পড়া পড়া একটা ভাব চলে আসবে, তখন যদি আপনার পানি দেওয়া হয় বা ঝোলের পানি, আসলে তখনই পারফেক্ট হয় আমি মনে করি। তাইলে আপনার যে হাঁসের যে গন্ধটা ওইটা একটু পাবে না, মানে এত মজা লাগে আসলে। এভাবে রান্না না করলে আপনারা বুঝবেন না, একবার বাসায় অবশ্যই ট্রাই করবেন। তারপরে আমি আলু দিয়ে আর দুই চার মিনিট মতন কষিয়ে নিব। আলুটা একটু পরে দিয়েছি কারণ এখন নতুন আলু, কারণ আগে যদি দিতাম তাহলে আলুটা গলে যেত, আলুটা আস্ত থাকতো না। তারপরে একটা শুকনো মরিচের একটু পানি ছিল সেটাও আমি দিয়ে দিলাম, দিয়ে দুই এক মিনিট মতন কষাবো, যাতে করে আপনার যে আটা আটার ভাবটা হয়েছে ওইটা যেন একটু নর্মাল হয়ে যায়, এই জন্য আর কি। আর এই জন্য আমি আলাদা আর হাঁসের মাংস রান্না করতে গেলে আমি একটু গরম পানি হালকা করে রাখি, মানে হালকা করে যতটা মানে সহজে এইভাবে করে রাখি তাতে ভালো হয়। এখন এই যে পুরোপুরিভাবে আমার মাংসটা একদম কষানো হয়ে গেছে, দেখুন আপনার আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম।
কারণ আমি এতটাই কষাইছি যার ক্ষেত্রে আমার বেশি পানি দেওয়ার দরকার হয়নি। আসলে আমি মানে আনুমানিক একটু ই করে আমি পানিটা দিয়ে দিছি, কারণ গোশ অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এখন দশ মিনিট পরে ফিরে আসছি। এখন দেখুন কালারটা কত সুন্দর আসছে। আমি দশ থেকে পনেরো মিনিট মতন আমি এক্সট্রা করে মানে ভালো করে একটু জাল করে নিয়েছি, কারণ মাংস অনেকটাই গলে গেছে। আর হাঁসের মাংসতে আসলে এটাই কষানোতেই মজা, যত কষাবেন ততই মজা। এই যে একদম পারফেক্টভাবে হয়ে গেছে আমার, দেখে বুঝতে পারছেন কালারও যেরকম সুন্দর আসছে মাশাআল্লাহ। আর রান্নাটাও মনে করি অনেক সুন্দরই হবে। একটু গরম মশলা আর একটু জিরে বাটা রাখছি, এটা নামানোর ঠিক তিন মিনিট আগে দিয়ে দুই একটা বলক উঠায়ে আমি এটা নামিয়ে ফেলবো। কারণ হাঁসের মাংস রান্না করতে গেলে যদি লাস্টে একটু যদি গরম মশলা দেওয়া হয় তাহলে সত্যি আরও টেস্ট বেড়ে যায়, হাঁসের কোনো গন্ধই থাকে না, আর খাইতে যে এত টেস্ট। আর এটা সত্যি রান্নাটা অসাধারণ হয়েছিল। আপনারা যদি এভাবে রান্না করেন তা আপনাদের কাছেও আমি মনে করি খুব খুব ভালো লাগবে। প্লিজ সবাই একবার বাসায় ট্রাই করে দেখবেন, এইভাবে রান্না করবেন। দেখেন আমার রান্নাটা প্রায় হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। এখন আপনাদের একটু একটু করে কেটে কেটে দেখাবো ফাইনাল লুক। দেখেন আলুটাও কত সুন্দর গলে গেছে, আর মাংসটাও দেখেন ঝোলটাও, আর মানে ঝোলটাও আলাদা, তেলটাও মানে ইয়ে। আর রান্না করতে গেলে তো একটু তেল বেশি দিতে হয় হাঁসের মাংসের ক্ষেত্রে, যাতে করে আপনার তেল দেওয়ার গোশ দিয়ে একটু কষানো কষানো ভাব থাকে, ওটা দিয়ে ভাত খাওয়া হয়ে যায়। তা যাই হোক, অনেক কথা বললাম। আর আমার রান্নাটা কেমন হলো সবাই অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে এই যে আমার মাংসের ফাইনাল লুক। সবাই ভিডিওটা কষ্ট করে দেখছেন, এই জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।